সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যার জায়গা থেকে সুস্থ আছেন, সাবধানে থাকবেন। বাংলাদেশে বন্যা পরিস্থিতি বর্তমানে খুব একটা ভালো নয়। এই মুহূর্তে ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম সিলেট এই অংশের রেল যোগাযোগ সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ফেনীর বর্তমান অবস্থা। Feni railway junction, upline downline সব একদম পানির নিচে চলে গেছে। নোয়াখালীতেও একই পরিস্থিতি দেখা যাচ্ছে। খুব সম্ভবত উপকূল এক্সপ্রেস ট্রেন থেকে ভিডিওটি করা হয়েছে। মূলত হবিগঞ্জের এই রেলওয়ে ব্রিজটি নদীর পানির একদম সংস্পর্শে চলে আসার কারণে ঢাকা সিলেট রুটে রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়। পরবর্তীতে অবস্থার আরও অবনতি হয়েছে। এই ব্রিজটি হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জের পুরান বাজার এলাকায় অবস্থিত। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিলেটের একটি ট্রেন এই ব্রিজটি পার হওয়ার সময় কি অবস্থা, এবং এটি সর্বশেষ ট্রেন যেটি হবিগঞ্জ দিয়ে পার হয়েছে এবং এরপরেই রেল যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়।
ট্রেন আসছে মানে রিক্সার মধ্যে। শায়েস্তাগঞ্জ পয়েন্ট ট্রেন একবারে স্লো।
এই হলো ফেনীর পরিস্থিতি। ফেনী থেকে ফাজিলপুর পর্যন্ত এবং আশেপাশের এলাকায় রেল লাইন পানির নিচে চলে গেছে, যে কারণে চট্টগ্রাম ফেনী অংশে রেল চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং বর্তমানে চট্টগ্রামের সাথে ঢাকা, কক্সবাজার, সিলেট, জামালপুর, চাঁদপুর এই সকল রুটে রেল যোগাযোগ বন্ধ রয়েছে।
এই অবস্থা। কুমিল্লার দিকে বেশি।
কুমিল্লা দিয়ে কম
বন্যা।
পানি দিয়ে পানি।
স্টেশনে ধান করছে না।
প্রতি।